নিজের বিয়েতে সুন্দর করে বউ না সাজতে পারার আক্ষেপ একটা মেয়ের আজীবন থেকে যায়। মনের মতো করে বউ সাজতে না পারার আক্ষেপ বা কষ্ট আজীবন বুকে পুষে রাখার চেয়ে আমার মনে হয় নিজের বিয়েতে নিজের মন মতো করে সাজাটা প্রত্যেকটা মেয়ের জন্য খুবই দরকার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তামান্না নাসির বলছি সিলেট থেকে। কি অবস্থা সবার, কেমন আছেন? হঠাৎ করে বউ সাজতে ঢাকা থেকে সিলেটে চলে আসলাম, এটার পিছনে কারণ কি চলেন আজকের ভিডিও দেখতে থাকেন আর আমিও আপনাদের সাথে বলতে থাকি। তো প্রথমেই শুরু থেকে শুরু করি। আজকের এই লুকটা নেয়ার জন্য আমি যে সুন্দর আউটফিটটা নিয়েছি সেটা নিয়েছি কাশিস থেকে। আর কাশিসের লোকেশন হচ্ছে নয়াসড়ক। নয়াসড়ক গিয়ে কাশিসের শোরুমের আপনারা দ্বিতীয় তলায় চলে গেলেই পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ তাদের শাড়ি এবং ব্রাইডাল সব ধরনের আউটফিট কালেকশন। আর কাশিসের আউটলেটে গিয়ে আমার তো চোখ ধাঁধিয়ে গিয়েছে, কোনটা রেখে কোনটা নিব আর কোন লুকে নিজেকে দেখব নিজেই কনফিউজড হয়ে যাচ্ছিলাম। তবে মনে হচ্ছিল এখানকার প্রত্যেকটা আউটফিটের সাথেই যদি আমি লুক নেই প্রত্যেকটা লুকই ডিফারেন্ট আসবে এবং একটা থেকে একটা সুন্দর আসবে। তো একে একে তারাও আমাকে গাউন দেখানো শুরু করে দিল, কারণ আজকে আমি গাউন দিয়েই একটা ব্রাইডাল লুক করব। তো বেশ কিছু এখানে টেল গাউন ছিল আর লং সব ধরনের গাউনই এখানে অ্যাভেলেবেল ছিল। তো এক্সক্লুসিভ সব গাউনগুলো নিতে চাইলে আপনাদের বিয়ের জন্য বা যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা কিন্তু কাশিসের আউটলেটে চলে যেতে পারেন নয়া সড়কে। আর কাশিস কিন্তু মামনি শাড়িঘরের অঙ্গ প্রতিষ্ঠান, তো আপনারা চাইলে কিন্তু মামনি শাড়িঘর থেকেও এই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ব্রাইডাল কালেকশনগুলো নিতে পারেন। মামনি শাড়িঘরের প্রথম ব্রাঞ্চ হচ্ছে আলহামরা শপিং সিটির দ্বিতীয় তলায়, আর সেকেন্ড ব্রাঞ্চ হচ্ছে মিলেনিয়াম শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, সিলেট জিন্দাবাজার। তো আপনারা চাইলে যে কোনো ব্রাঞ্চ থেকেই কিন্তু মামনি শাড়িঘরের এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। অনেকগুলো গাউন দেখে ফাইনালি আমরা এই গাউনটা সিলেক্ট করলাম আজকে শ্যুটের জন্য। গোল্ডেন কালারের একটা গাউন, আর এটা একটা কোটি গাউন, নিচে স্কার্ট করা, খুবই সুন্দর। আজকের শ্যুটের আউটফিটটা নিয়ে আমি এখন চলে যাচ্ছি কুমারপাড়াতে। আর কুমারপাড়ায় মৌ ব্রাইডাল মেকওভারে আজকে আমার হচ্ছে গিয়ে মেকআপ লুকটা নেওয়া হবে। সিলেটের মধ্যে বেস্ট ব্রাইডাল লুক মানেই হচ্ছে মৌ ব্রাইডাল মেকওভার, তাই এখানে চলে আসলাম। আর মৌ ব্রাইডালের লোকেশন হচ্ছে কুমারপাড়া বায়োজিনের ঠিক অপোজিটে। এসেই আমি স্কিনের ঘষা মাজা শুরু করে দিয়েছি, কারণ যখনই একটা ব্রাইডাল মেকআপ করা হয় তখন কিন্তু বেসটা খুব সুন্দর করে যাতে বসে, এই জন্য আগে স্কিনটা সুন্দর করে হচ্ছে তারা কি বলবো ক্লিন করে নেয়। এরপরে ধাপে ধাপে হচ্ছে গিয়ে লেন্স লাগানো শুরু হয়ে গেল। আর লেন্স লাগানোর পরে আমার কান্নাকাটিও শুরু হয়ে গিয়েছে। আর কান্না দেখে মনে হচ্ছিল সত্যি সত্যি মনে হয় আমার বিয়ে, সেরকম একটা ফিল চলে আসতেছে। আজকে আমার ব্রাইডাল লুকটা ক্রিয়েট করছে মৌ ব্রাইডাল মেকওভারের ওনার তাজ ভাইয়া। তো ভাইয়ার লুক আসলে কি বলবো, সে যখন সাজায় আমার কোনো চিন্তা থাকে না যে সে পারফেক্টভাবেই আমাকে সাজিয়ে দিবে। আর ভাইয়ার কাছে এই নিয়ে আমার অনেকবার শ্যুট করা হয়েছে, তবে আজকের শ্যুটটা আমার এত বেশি ভালো লেগেছে কি বলবো।
মানে আমার বিয়েতে যদি আমি সাজতে চাইতাম, আমি মনে হয় এরকম লুকই নিতে চাইতাম। যদিও সাজার মাঝখানে কিন্তু দেখতে একটু কেমন মানে বিদঘুটে লাগে, কিন্তু সাজ কমপ্লিট হয়ে গেলে তখন আসলে ফাইনাল লুকটা দেখার পরে মনটাই একদম শান্তি হয়ে যায়। আর আরেকটা ছোট্ট ইনফরমেশন, অনেকেরই ধারণা যে এই ব্রাইডাল মেকওভারে কি শুধুমাত্র ভাইয়াই সাজায় কিনা বা আপুরা সাজায় কিনা। তো তাদের জন্য বলছি, এখানে শুধুমাত্র হচ্ছে গিয়ে ভাইয়া না, এখানে কিন্তু অনেক সিনিয়র মেকআপ আর্টিস্ট আছে, জুনিয়র মেকআপ আর্টিস্ট আছে। আপনারা যার যেমন বাজেট বা যার যেমন পছন্দ সেই অনুযায়ী কিন্তু আপনারা যে কোনো আপুর কাছে সাজতে পারবেন। অথবা আপনারা যদি প্রিমিয়াম কোনো লুক চান সেই ক্ষেত্রে তাজ ভাইয়াকেও কিন্তু বুকিং করে তার কাছেও সাজতে পারেন। এটা আপনাদের উপর ডিপেন্ড করে। তো অনেক আপুরই ধারণা যে এখানে কি শুধুমাত্র মানে পুরুষ বিউটিশিয়ান কিনা, সেই জন্য আমি ডিটেলসে বলে দিলাম। তো আপনারা চাইলে আপনাদের মন মতো পুরুষ অথবা মহিলা যে কোনো বিউটিশিয়ান দিয়ে সাজতে পারবেন এবং প্রত্যেকের হাতের কাজই কিন্তু খুবই সুন্দর। তো ট্যান, এই হচ্ছে আমার আজকের সাজের ফাইনাল লুক। তো আজকের এই লুকে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার কাছে তো আমি যত লুক নিয়েছি তার মধ্যে এইটা সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং আমাকে নিজের কাছে নিজের অনেক ভালো লাগছিল। তবে আপনাদের কমেন্ট পড়লে কিন্তু আমি বুঝতে পারবো যে আসলে আমাকে ভালো লাগছে কিনা, তাই কমেন্টে কিন্তু অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর যেই আপুদের এই সুন্দর মেকওভার লুকগুলো ভালো লাগছে তারা কিন্তু দেরি করবেন না, ঝটপট এখনই আপনাদের বিয়ের জন্য বা যে কোনো প্রোগ্রামের জন্য বুকিং দিয়ে ফেলতে পারেন Mou Bridal Makeover-এ। আর স্পেশালি ভাইয়ার হাতে সাজতে হলে আগেভাগে বুকিংটা দিয়ে আপনার স্লটটা রেডি করে রাখবেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত ডেট অনুযায়ী কিন্তু আপনি ভাইয়ার কাছে সেজে ফেলতে পারবেন।
আর হ্যাঁ, সামনে যেহেতু ঈদ চলে আসছে, ঈদ উপলক্ষে কিন্তু Mou Bridal Makeover-এ চলছে ধামাকা ডিসকাউন্ট। আপনারা হাইড্রা ফেসিয়াল অথবা হেয়ার রিবন্ডিং, হেয়ার কালার এগুলোর উপর কিন্তু পেয়ে যাবেন ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। এছাড়া তাদের অন্যান্য সকল ধরনের সার্ভিসের উপরে কিন্তু কম বেশি ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। সো ঈদের আগে নিজেকে সুন্দর করতে বা নিজের একটু স্কিন কেয়ার করতে অবশ্যই আপনারা Mou Bridal Makeover-এ কিন্তু চলে যেতে পারেন। আর ঈদের পরে যাদের বিয়ে বা অন্যান্য প্রোগ্রাম আছে তারা কিন্তু এখনই এই সুযোগে বুকিংটা দিয়ে নিতে পারেন। আর আবারও বলছি, আজকের লুকে আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আজকের এই যে গাউনটা পরেছি, গাউনটাও কিন্তু চমৎকার সুন্দর। তো সুন্দর এই গাউনটা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু কাশিসের আউটলেটে চলে যেতে পারেন নয়া সড়কে, অথবা আমি মামনি শাড়িঘরের পেজটা ট্যাগ করে দিব, আপনারা চাইলে মামনি শাড়িঘরের পেজেও কিন্তু যোগাযোগ করে অনলাইনে নিতে পারবেন। আমি ক্যাপশনে Mou Bridal Makeover-এর পেজটাও ট্যাগ করে দিয়েছি, আপনারা চাইলে যে কোনো ইনফরমেশনের জন্য অথবা আমার আজকের লুকের যে কোনো কোয়ারির জন্য অথবা পার্লারের যে কোনো ধরনের সার্ভিস আপনারা নেয়ার জন্য ডিটেলস জানতে চাইলে Mou Bridal Makeover-এর পেজে ইনবক্স করে দিবেন। আশা করি সেখান থেকে আপনার সাথে সাথে রিপ্লাইটা পাবেন এবং আপনারা আপনাদের পছন্দ মতো সময়ে এবং পছন্দ মতো বাজেটে Mou Bridal Makeover থেকে সার্ভিস নিতে পারবেন।
আর ভিডিও শুরুতে একটা কথা বললাম না যে আসলে নিজের বিয়েতে যদি মন মতো সাজা না যায়, সেই আফসোস একটা মেয়ের মনে হয় আজীবনই থেকে যায়। আর আমার মনে হয় এরকম অনেক আপুরাই এটার ভুক্তভোগী আছেন এবং সেই আফসোস নিয়ে এখনও আছেন যে আমার বিয়েতে আমি মন মতো সাজতে পারিনি। আসলে সুন্দর একটা মেকওভার যেমন আপনার বিয়ের দিনটা চমৎকার করে দেয়, স্মরণীয় করে রাখে, তেমনি একটা খারাপ মেকওভার কিন্তু আজীবনের জন্য কষ্ট হয়ে থেকেই যায়। তো সেটা যারা অ্যাভয়েড করতে চান তারা কিন্তু সিলেটের মধ্যে যারা আছেন তারা চলে যেতে পারেন Mou Bridal Makeover-এ। আশা করি আপনারা আপনাদের মন মতো করে একদম লুক নিতে পারবেন। আপনারা সবাই আপনাদের বাজেটের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির সব অথেন্টিক প্রোডাক্ট দিয়ে কিন্তু Mou Bridal Makeover থেকে লুক নিতে পারবেন। আর ঈদের আগে তাদের যে ধামাকা ডিসকাউন্ট অফারগুলো চলছে সেই অফারগুলো কিন্তু আপনারা লুফে নিতে পারেন। তো আজকের ভিডিও যেই যেই আপুরা দেখছেন সবাইকে বলবো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের বিয়েতে আপনারা যেই লুকটা নিয়েছেন সেটা আপনাদের মন মতো হয়েছিল কিনা, নাকি আপনার মেকআপ লুকটা মন মতো হয়নি তাই সেই আফসোসটা এখনও আপনার মনের ভিতরে কোনো এক জায়গায় রয়ে গিয়েছে, বা অনেকেই আছে যারা বিয়েতে হয়তো মন মতো সাজার সুযোগই পায়নি। তো যেটাই হোক না কেন মন মতো সাজতে পেরেছেন না পারেননি সেই বিষয়ে কিন্তু আপনারা কমেন্টে অবশ্যই আমাকে জানাতে পারেন। আর সবার সাথে দেখা হয়ে যাবে নতুন আরেকটা ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।